বাংলাদেশে Quota সংস্কারের দাবিতে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষের খবর উঠে এসেছে বিশ্ব গণমাধ্যমে। গত কদিন ধরে চলা এ আন্দোলনের এক পর্যায়ে সহিংস পরিস্থিতি তৈরি হওয়ায় বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী সব গণমাধ্যম গুরুত্বের সঙ্গে এ বিষয়ে খবর পরিবেশন করছে। বুধবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম Al Jazeera য় বাংলাদেশে চাকরি Quota নিয়ে বিক্ষোভে টিয়ার গ্যাস ছুঁড়েছে পুলিশ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। এতে বলা হয়, ঢাকায় চাকরির Quota নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ও রাবার বুলেট ছুড়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC বুধবার বাংলাদেশের হাজার হাজার বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সরকারি চাকরিতে Quota ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ করেছেন বলে খবর প্রকাশিত হয়। একই দিন ব্রিটিশ বার্তা সংস্থা Reuters একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, বাংলাদেশের সরকারি চাকরিতে Quota সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ছোড়ে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
এছাড়াও মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম Khaleej Times Quota বিরোধী বিক্ষোভের সহিংসতা, হত্যার তদন্তের নির্দেশ সরকারের শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতেও আন্দোলনরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশের টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ছোড়ার কথা বলা হয়। আন্তর্জাতিক গণমাধ্যমের পাশাপাশি মানবাধিকার সংস্থা Amnesty International ঢাকা বিশ্ববিদ্যালয় ও সারা দেশে অন্যান্য ক্যাম্পাসে Quota সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলার নিন্দা জানায়। হাফসাতুন্নেসা, সময় সংবাদ।